এই জায়গায় আমরা এসেছিলাম ত্রাণ দিতে, যা হওয়ার তাই হয়েছে। তৃণমূল নেতারা এসছে, তারা আটকাচ্ছে, ত্রাণ দিতে দেবে না, তারা যা যা চায় না। এখানকার মানুষরা দেখুক, ঠিক আছে, আপনারা দেখুন কিভাবে ঝামেলা হচ্ছে।
বন্যা বিধ্বস্ত এলাকায় পরিদর্শনে গিয়ে উত্তেজনার মুখে পড়লেন বিজেপি বিধায়ক মনোজ ওরাও। মঙ্গলবার আলিপুরদুয়ারের কুমারগ্রাম ব্লকের বিত্তিবাড়ি এলাকায় গিয়েছিল তিনি। সঙ্গে ছিলেন বিজেপি নেতা বিপ্লব দাস সহ একদল কর্মী সমর্থক। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রতিনিধি দলটি গ্রামে পৌঁছাতে কিছু গ্রামবাসী ক্ষোভ প্রকাশ করেন। অভিযোগ, সরকারি ত্রাণ না পাওয়া ও পূর্ববর্তী রাজনৈতিক প্রতিশ্রুতি পূরণ না হয় ক্ষিপ্ত হয়ে ওঠেন তারা। এক পর্যায়ে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। বিজেপি প্রতিনিধিদের ঘিরে ধরে তাড়া করতে শুরু করে কিছু গ্রামবাসী। ঘটনাস্থলে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। ভিডিওতে দেখা গেছে, গ্রামবাসীরা বোতল হাতে নিয়ে বিজেপি নেতা বিপ্লব দাসের দিকে তেড়ে যাচ্ছে। তবে বিজেপি বিধায়ক মনোজ ওরাওকে সেই মুহূর্তে দেখা যায়নি বলে সূত্রের খবর। বিধায়কের অভিযোগ, আক্রমণ করা হয়েছে, গাড়ি ভাঙচুর করা হয়েছে।
কার্যকর্তারা আছে বিভিন্ন জায়গায়, যেখানে যেখানে জল জমেছে, মানুষরা ঘর বাড়ি ছাড়া হয়েছে, সেখানে ত্রাণ টান দিচ্ছিলাম, কন্টিনিউ করছিলাম। কিন্তু কালকে দুপুর থেকে বিভিন্ন জায়গায়, এর আগেও আমি দেখলাম মাঝের ডাবরিতে সরাসরি তৃণমূলের হারুনদরা আমাদের ত্রাণ বিলির একটা অনুষ্ঠান, একটা কর্মসূচি, ঘোষিত কর্মসূচি, তার উপর আক্রমণ করে। তো আমরা ভেবেছিলাম সেটা বিচ্ছিন্ন ঘটনা হতেই পারে। আজকে দেখছি আবার এক জায়গায় গিয়েছিলাম, সেটাও আমাদের একটা ঘোষিত কর্মসূচি যে আমরা এই জায়গায় ত্রাণ দেবো, সেখানে সমস্ত লোকজন একত্রিত হয়েছিল, আমরা ত্রাণ নিয়েও গিয়েছিলাম। আবার সেখানে বহিরাগতরা, আউটসাইডার্স, তারা ওই এলাকারও নয়, তারা ওখানে ঢুকে নিয়ে সম্ভবত আচমকা চলে এসছে এবং তারা ওই এলাকারও নয়, শুধুমাত্র তৃণমূলের নেতারা, সমস্ত অঞ্চল সভাপতি এসে আক্রমণ করে।
মানে ওরা কি আগের থেকেই ছিল না আচমকা আসে?
আমাদের অনেক মহিলাদের উপর আক্রমণ করা হয়, পিছন থেকে ঢিল মেরে দেখুন কাঁচটা ভেঙে দেওয়া হয়, আমার গাড়ির কাঁচ ভেঙে দেওয়া হয়। 3 জন থেকে 4 জন মহিলা উইন্ডেড, তার মাথায় লেগেছে, পিছন থেকে একটা বড় বড় ঢিল পড়েছিল। আমাদের সেন্ট্রাল ফোর্স, তাদের আঘাত করা হয়েছে।
ঘটনার পর এলাকায় পুলিশের উপস্থিতি বাড়ানো হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়েছে বলে জানা গেছে। আলিপুরদুয়ার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.